কেমন অলি ছিল রে বাবা। হযরত গেসুদারাজ কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহি সহ 360 আউলিয়া যখন এই সিলেটের জমিনে আগমন করলেন, আগমন করার সাথে সাথে বাদশা গুরু গোবিন্দ যখন লক্ষ্য করে দেখলো এই আউলিয়াদের সাথে মুসলমান ফকিরদের সাথে পারে না, এ কি করছে জানেননি? 10টা মহিলার উলঙ্গ করে অলিদের সামনে ছাইড়া দিছে। আল্লাহর অলিরা কয়, আমরার নজরটা নিচা নজর, আমরার নজর দিয়া অলির দিকে তাকানো সম্ভব না। শাহজালাল ইয়ামিনী একটা ডাক দিয়া কয়, অলির দলেরা, ও আমার সফর সঙ্গীরা, তোমরা আমার একটা সঙ্গী একটা খবর দিতে পারবা? বলে কি খবর? দেখছনি আমরা সামনে যে উলঙ্গ মহিলাটি সাইরা দিল, আমরা তো তাদের দিকে তাকানো সম্ভব না, যুদ্ধ করা সম্ভব না। এমন ভাবে যদি আমরা সামনের দিকে অগ্রসর হই তাহলে তারা তো আমাদেরকে মাইরা ফেলবে। আমরা তো মনে মনে ভয় করি আমার আল্লাহরে, গুরু গোবিন্দরে ভয় করা যাবে না। এমন টাইমে হযরত আহমদ গেসুদারাজ কেল্লা সামনে দাঁড়ায় গেছে। আহমদ ডাক দিয়া কয়, হযরত শাহজালাল ইয়ামিনী গো, আপনি যে বললেন আপনি দুনিয়ার রাজা বাদশারে ভয় করেন না, আল্লাহরে ভয় করেন, তাহলে কেন আপনি যুদ্ধ করতে যান না? বলে আমি যদি সামনে যাই, আমার চোখ দিয়া যদি আমি উলঙ্গ মহিলা দেখি, আমার বিবেকটা বাধা দেয়, আমার নফসটা নষ্ট হয়ে যাবে, কলবটা নষ্ট হয়ে যাবে, যাইতে পারতাম না রে, যাইতে পারতাম না। আহমদ গেসুদারাজ কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহি কয়, কেমন অলি কইছে, কেমন আল্লাহরে ভয় করেন। সামনে আইসা আহমদ গেসুদারাজ কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহি ওনার মাথার টুপিটা ফালাইয়া হাতের মধ্যে তরবারিটা নিয়া, চুলটা ছিল বাবরি কাটা চুল, চুলটার মধ্যে দইরা নিজের ডান হাত দিয়া কল্লাটার মধ্যে একটা কোপ দিছে, কোপ দিয়া পুরা কল্লাটা আলাদা কইরা ফালাইছে। খুদার কসম বাবা, কল্লাটা তিতাস নদীর মধ্যে যায়া পড়ছে, সুরমা নদীর মধ্যে যায়া পড়ছে। ওই কল্লাটা পড়ার পরে আহমদ গেসুদারাজ কেল্লা কাটা কল্লা বিহীন দেহটা লইয়া তরবারিটা দিয়া ওই 10টা মহিলারে তরবারির আঘাত দিয়া কতল কইরা দিছে, কতল কইরা দিছে। বন্ধুরে, আরে কল্লা তো নাই, দেখছে কি দিয়া? কলবের চোখটা খোলা, কলবের চোখটা খোলা। এবার আপনারা বলেন, তরিকতের তালিম নিয়া আমরা সবাই কলবের চোখটা খোলার দরকার আছে না নাই? জবান খুইলা কোন আছে না নাই? আর মোহাব্বতের আওয়াজে কন্যা আছে না নাই? ওরে মন ভাঙ্গা না মসজিদে ভাঙ্গা, ভাঙ্গাই আল্লাহর কাবা ঘর, ভাঙ্গাই আল্লাহর কাবা ঘর, মন মন্দিরে আল্লাহর বাড়ি, বেতা দিস না তার ভিতর। মন ভাঙ্গা না মসজিদে ভাঙ্গা, ভাঙ্গাই আল্লাহর কাবা ঘর, ভাঙ্গাই আল্লাহর কাবা ঘর, মন মন্দিরে আল্লাহর বাড়ি, বেতা দিস না তার ভিতর। আসলে কাবা না চিনিলে ডাকলে কি আর তারে মিলে? আসলে কাবা ডাকলে কি আর মিলে, নামাজে রোজা যাই বিফলে, নামাজে রোজা বিফলে, বিথা আল্লাহু আকবার।
চিনিলে
মন ভাঙ্গা না মসজিদ ভাঙ্গা, ভাঙ্গা হাই আল্লাহর কাবা ঘরে, ভাঙ্গা আল্লাহর কাবা ঘর, মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। জোরে কোন মারহাবা। ওরে মানুষের মনে রাখতে খুশি সাজাই, মারহাবা কইতেন না? ওরে রাখ
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ। সোনাকান্দা দরবার জোরে
সোনাকান্দা দরবার শরীফ,
তরিকা ফুরফুরা
ফুরফুরা তরিকা,
জোরে কোন মারহাবা, আর জোরে কোন মারহাবা।
তরিকা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ওরে রাখতে খুশি মানুষের মন সাজাইলেন সাই বিশ্বভুবনে, রাখতে খুশি মনে সাজাইলেন সাই বিশ্বভুবনে, ফেরেশতারা সেজদা করে, ফেরেশতারা সেজদা করে, মকরমে পায়লানো তের ঘরে। মন ভাঙ্গা না মসজিদে ভাঙ্গা, ভাঙ্গা হাই আল্লাহর ঘরে, ভাঙ্গা হাই আল্লাহর কাবা ঘর, মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। জোরে কোন সুবহানাল্লাহ। বাগানো।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি মাজারের সামনে। খুবই জাম, খুবই জাম মাজারের সামনে, একবারে প্রচুর পরিমাণ জাম। যাক, আল্লাহর রহমতে দেখা যাক খুব সুষ্ঠুভাবে আমরা জার্নি করার পরে দীর্ঘ আমরা সকাল 8টা 30 মিনিটে পথ দিছিলাম কাকালচৌ গ্রাম থেকে, আনন্দপুর মাঝিবাড়ির ঘাট থেকে। আর এখানে আইয়া পৌঁছলাম 4:30টার দিকে, বিকাল 4:30টার দিকে আইসা পড়ছি। যাক, আল্লাহর রহমতে আমরা সবাই সুষ্ঠুভাবে আসছি। এই যে প্রচুর নৌকা সারি সারিতে আসতেছে, কিন্তু প্রচুর জাম। এই জায়গা মানে অজু করার জন্য রাখছে, মানে এক্সট্রা নৌকা ঢোকাইতে পারতো না, মানে বাঁশ দিয়ে খুব সুন্দর করে বাঁধা রাখছে। খাদেম যারা তারা না করতেছে এখানে যেন নৌকা না বেরায়। এই যে প্রচুর পরিমাণ নৌকা সারি সারিতে আসতেছে।
এবং মাইকুডিং করে বলতাছে পশ্চিম দিকে রেলওয়ে লাইন, সবাই সতর্ক থাকবেন, যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে। বারবার বারবার এগুলা কথা বলতাছে। এবং সবাই মানিব্যাগ মোবাইল সাবধান। অবশেষে আসলাম আমরা এখন মহিষ দেখার লিগে। অনেকের মানতের মহিষ এই জায়গায় রাখা হয়। খুব সুন্দর করে বাইন্দে মহিষে বন শুকনা বন দিছে খাওয়ার জন্য। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এটা ছয়টা, সাতটা, আটটা টোটাল মহিষ উঠছে। টোটাল 8টা মহিষ উঠছে। আবার এখানে খুবই ভয়, অনেক লোকে মানে হরতাছে, মনেরও ভয় থাকে, মোবাইল নিয়ে তাপা দেয়া লইয়ে দৌড় মারে, পাশে যায় অনেক লোক ওখানে। যা কখন মাজারের আমরা ওই যেখানে গোসল করার জায়গা, অনেক মহিলারা গোসল করতেছে, খুব সুন্দর পর্দার ব্যবস্থা আছে। আর এই জায়গা হইলো ফাঁক করার জন্য, বাবুর্চিরা ফাঁক করতেছে বা অনেকেই মানত করে দেন, খাসি, মুরগি, গরু, মহিষ ওই জায়গায় ফাঁক করতেছে। দুইটা মহিলা মনে হয় সবজি কাটতেছে, তারা প্রচুর লোক আইছে। শেষ এখন একটা মানে খট্টা, এটার মধ্যে কি রাখছে, এই সর্বনাশ, এটার মধ্যে প্রচুর টাকা দেখা যায়, প্রচুর টাকা সাজায় সবাই। অনুষ্ঠান আজকে পঞ্চম দিন, প্রচুর টাকা উঠছে। এটা হইলো বাহিরে প্রচুর টাকা চতুর্দিকে মানুষের দিতেছে, এটা মানতের টাকা। এই মাজারে প্রচুর টাকা এটা ধরছে। এখন এই জায়গাটা নিরাপদ আছে, কিন্তু বারবার সতর্ক দিতেছে, মানি ব্যাগ পকেট সবাই সাবধান। তারপরে মাজারের পূর্ব দিকে, পশ্চিম দিকে রেলওয়ে লাইন, সবাই সতর্ক থাকার জন্য। এটা অনেক বড় একটা যাক। এখন আছি আমরা মাজারের পূর্ব দিকে, এখানে শুধু মহিলারা, খালি শুধু মহিলারা আছে।
এবং আজকে রাত 12টা 1 মিনিটে আখেরি মোনাজাত, বিশেষ মোনাজাত। সবাই আগ থেকে মানে কেউ বিছনা বিছাইতেছে, কেউ এখানে ছোট বাদাম আছে এগুলা কিনে মানে বিছাইয়া রাখতেছে, জায়গা মানে রাখতেছে। অনেকের 20 জন, 10 জন, 5 জন আসবো তারা বসার লাগে। এখনোই দেখা যায় জায়গা পুরোটা ফিল আপ হয়ে গেছে। যাক, এমনি বাউল গানের সুর শোনা যায়। ও ই খাবেলা রাত মনে এই যে সবাই জায়গা মানে আগ থেকে আইসা আইসা বিষয়ে দখল করতেছে। তো আজকে রাত 12টা 1 মিনিটে বিশেষ মোনাজাত। আজকে উরুস মুবারকের পঞ্চম দিন। এটা হলো বাবা কল্লা শহীদদের মসজিদ, মাস্টার রুম সম্ভবত। এখানে মোবাইল ফোন হারাইলে, মানি ব্যাগ হারাইলে এই জায়গায় যোগাযোগ করলে যদি হৃদয়বান ব্যক্তি পায় তাহলে এখানেও যোগাযোগ করলে পাওয়া যায়। এই জায়গার বাউল গান গাইতেছে এবং মাইকিং করে বলতেছে মানে গান নিষেধ, কোনো স্পিকার দিয়ে গান গাইতে পারবো না, শুধু মুখে গাইতে পারবো। তারা যন্ত্র দিয়ে মুখেই গাইতেছে, মানে মুখেই তারা গান বলতেছে। খুব সুন্দর তারা গান গাইতেছে। আমরা যাই এখন খাদেমদের জায়গা যেখানে নিতেছে এই জায়গায়। এই গাছটির মধ্যে প্রচুর পরিমাণ চড়ুই পাখি। এই যে সন্ধ্যা হওয়ার আগ থেকে জায়গায় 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 আসতেছে প্রচুর পরিমাণ চড়ুই পাখি। যাক, এখন আমরা বাহিরে দেখি মার্কেটের অবস্থা। এই যে বাচ্চারা খেলনার অনেক কিছু আছে এই জায়গায়, বাচ্চারা খেলতেছে। যেখানে দেখলাম ছোট ট্রেন, অনেক মহিলারা উঠছে দেখা যায়। বা সুন্দর। টিকিট কত? 50 টাকা টিকিট।
বাস খুব সুন্দরভাবে এটা ডিসি লাইনে চলে, চাকার মধ্যে আওয়াজ করে। বাহ, খুবই সুন্দর। এখানে দেখলাম চটপটির দোকান, বিরিয়ানির হাউস, খুব সুন্দর করে খাসির মাংস দিয়ে বিরিয়ানি পাকায় আনছে। বাহ, দেখে খুব ভালো লাগলো। 100 টাকা প্লেট খাসির মাংসর বিরিয়ানি। এখানে জাদুর খেলা, খুব সুন্দর করে তারা থিম দিয়ে সাজায় রাখছে। এখন বর্তমানে বন্ধ, রাত্রে চলবে। সামনে দেখা যাইতেছে একটা নৌকার খেলা, খুব সুন্দর করে নৌকাটা সাজায় রাখছে। যাক, এই ভ্রমণে আমরা খুব সুন্দর সুন্দর জিনিস দেখতেছি। দর্শক, আপনারাও খরমপুর আসলে খুব সুন্দর জিনিস দেখতে পারবা। সামনে এখানে মোটর সাইকেল সার্কাস দেখাইতেছে, তারা এখানে পাকা করতেছে। এটা হলো মাজারের পূর্ব দিক। যাক, এখন মাজারের ভিতর দিক সব দেখে আসলাম। এখানে দেখা যাইতেছে অনেক বড় একটা কফির দোকান, কফি বিক্রি করে। সামনে একটা চটপটির দোকান, খুব সুন্দর করে সাজাইছে। কিন্তু এটা হলো বিকাল দিকটা, এই কারণে বিকালের দিকে মানুষ আসতেছে খালি। এখানে ফুচকা, লোটস, তারপরে চটপটি বিক্রি করে। যাক, এখন আমরা মার্কেটের দিক দিয়ে ঢুকে যাই, দেখি মার্কেটের ভিতরে কি কি আছে। হাত পাকা, হাত পাকা। এখানে একটা দেখা যাইতেছে সানগ্লাসের দোকান, 99 দোকানও আছে, খুবই সুন্দর, খুব সুন্দর করে তারা সাজাইছে। ছোট বাচ্চারা খেলনা, সিলভারের জিনিস খুব সুন্দর করে এটা সাজাই রাখছে।
খরমপুরের ভ্রমণ, খেলনার জিনিস অনেক সুন্দর। Thank you. হ্যাঁ বলতেছে ভাই ইউটিউবে বিকাল টাইমে ছাড়িয়ে দিবেন না, সকালে ছাড়বেন? আমি বলছি ভাই আরো 2 দিন পরে, আমরা আসছি আজকে ভ্রমণও, 2 দিন পরে ছাড়বো। ছোটোবেলার অনেক স্বপ্নে এইগুলা গাড়ি নিয়ে দৌড়াইতাম। মা বোনদের কাটা চুলের অনেক সুন্দর চায়না হাত পাকা। এগুলো 30 টাকা, 20 টাকা, 50 টাকা পর্যন্ত রেট আছে ভাইয়া বলতেছে। ঢাকার বলছে, তারা ঢাকার থেকে আসছে। ওই যে এই সাইড দেখাই দিছে 20 টাকা পিস একদম। মার্কেটের ভিতরে প্রচুর দোকান, খুব সস্তা জিনিস এগুলা, একদম সস্তা রেটে কেনা যায়। এই যে ব্যাগ এগুলা 350, 400 টাকা, 200 টাকা, 150 টাকা। সে বলতে 60 টাকা থেকে শুরু এইগুলা ব্যাগ, প্রচুর পরিমাণ, দেখলে অবশ্যই চয়ে যাবে। এটা একটা ছোট বাচ্চাদের জামা, বলতেছে 5 বছর থেকে 12 বছর পর্যন্ত লাগবো। এটা একটা গঞ্জির দোকান। একটা ঘোড়া পাইলাম, খুব সুন্দর। এখানে প্রচুর পরিমাণ মানুষের ভিড়, এর মধ্যে আসছে ঘোড়া। কি খবর? না লড়ে না, নীরব হয়ে বসে রয়েছে, নিরাপত্তা পালন করতেছে। এখানেও ফার্নিচারের দোকান, এই দিক দা ফার্নিচারের দোকান আছে, আবার এই দিক দা আছে, সব দিক দা ফার্নিচারের দোকান আছে। যাক, এটা আমার প্রথম ভিডিও তো আগলা ভয়েস দেয়, মানে ভয়েস কন্ট্রোল করতেছে। ডাকতেছে, ভাই ভাই আসো আসো, কি লাগবে। এই যে এই দিক দা আর একটা দোকান আছে ফার্নিচারের, এবং একদম সস্তা রেটে বিক্রি করতেছে। দিকদা বলতেছে সুবা আছে, ডাকাইয়া ভাইয়া ডাকতেছে দেখি পাকের আয়োজন কি নেবে। প্রচুর পরিমাণ গরম, বলতেছে বৃষ্টি বন্ধ হইয়া ভাই এখন আমরা গরমে মরতাছি, আবার বৃষ্টি হলে কাস্টমার আসতে সমস্যা হয়। এগুলো খুবই সস্তা, বলতেছে 200 টাকার থেকে শুরু, এবং শুধু 60 টাকা আছে, 150 টাকা আছে, আবার 500 টাকা আছে, 1000 টাকা পিসও আছে। ধন্যবাদ। এগুলা মা বোনরা দেন লুটি বলে, এটা একটা চাইনিজ প্রোডাক্ট। ডাকতেছে ভাই কিছু লাগবে নি, চাইনিজ ঝুড়ি, মানে অনেক কিছু এটার মধ্যে রাখা যায়। সবাই তারা বসে আছে, প্রচুর কাস্টমারের জাম। তো আমি অনেক দূর থেকে মানে ভিডিওটা করতেছি, প্রচুর পরিমাণ কাস্টমার। যেগুলো তাওয়া, লুটি বাজবার, ডিম বাজবার, ডিম বোনা করার জন্য। এদিক দিয়ে আরেকটা আবার এই কসমেটিক আইটেমের দোকান। এই যে এগুলা ঝিনুকের তৈরি।
যাক, আমরা বিদায় ভ্রমণ শেষ। আর এখন সকাল 7টা বাজে। আল্লাহর রহমতে আমরা রওনা হইমু আবার আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আগামীকালকে দীর্ঘ 8.5 ঘন্টা জার্নির পর আসছি। আজকে দেখা যাক কতটুক সময়ের মধ্যে বাসাত গিয়ে পৌঁছন যায়। এই যে আমার ছোট ভাইতে নৌকার মধ্যে প্রচুর পরিমাণ তারা আনন্দ করতেছে, আর আমরা নৌকার মধ্যে আছে আমরা ময় মুরব্বীগণ তারা নিয়ে, যেখানে মা বোনরা রান্তাছে। এটা একটা খুবই আনন্দের বিষয়, নৌকার মধ্যে ভ্রমণ এবং খাওয়া। এই যে আমরা এখন আল্লাহর রহমতে বাড়ির উদ্দেশ্যে নৌকা ছেড়ে দিলাম। যাক, আমরা ভ্রমণটা দেখে আপনারা কতটুকু ভাল লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেনা অবশ্যই আপনারা খরমপুর আইসা দেখে যাবেন। সবাইকে দাওয়াত দেওয়া হলো। যাক, খুবই ভালো লাগলো ভ্রমণ করে।